নমস্কার, আপনারা দেখছেন কথার কথা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনু। সময়টা একেবারেই ভালো যাচ্ছে না মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর। প্রথমত, যোগ্য দাবিদার হওয়া সত্ত্বেও তাকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হলো না। দ্বিতীয়ত, গাজায় যে পিস টক তিনি করেছিলেন সেই পিস টক ভেস্তে যেতে বসেছে। তৃতীয়ত, ভারত চীন বেঁকে বসেছে, ফলে Trump তার আমেরিকাকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্নে বাধা পাচ্ছেন। এবং চতুর্থত, সাধারণ মানুষের মধ্যে Trump এর জনপ্রিয়তা ক্রমশই কমছে। তবে আজ তিনি সুপ্রিম কোর্টের কাছ থেকে বকুনি খেলেন, তার কারণ ট্যারিফ। ট্যারিফ নিয়ে সুপ্রিম বকুনি এবং তার ফল কি হতে পারে সেই নিয়েই আজকের আলোচনা। প্রথমেই জানিয়ে রাখি, এই যে ট্যারিফ, বিশ্ব জুড়ে বিভিন্ন দেশের ওপর মার্কিন প্রেসিডেন্ট Donald Trump যে ট্যারিফ লাগিয়েছেন, সে ট্যারিফ যে আইনের বলে লাগানো হয়েছে সেই আইনটি হলো International Emergency Economic Power Act. এই আইনের বলেই কিন্তু মার্কিন প্রেসিডেন্ট Donald Trump বিভিন্ন দেশের ওপর ট্যারিফ চাপিয়েছেন। মার্কিন প্রেসিডেন্টের কি বক্তব্য? মার্কিন প্রেসিডেন্টের বক্তব্য, দেশের বিভিন্ন দেশের সঙ্গে ট্রেড ডেফিসিট আমেরিকার অত্যন্ত বেশি। অর্থাৎ আমেরিকা যে পরিমাণ জিনিস, যে দামের জিনিস আমদানি করে, তার থেকে অনেক কম দামের জিনিস, অনেক কম ডলারের জিনিস তারা রপ্তানি করে। তার ফলে ট্রেড ডেফিসিট একটা বড় অংশের থেকে যাচ্ছে আমেরিকার সঙ্গে বেশিরভাগ দেশের, সে ভারত হতে পারে, চীন হতে পারে, সাউথ আফ্রিকা হতে পারে, যে কোনো দেশ হতে পারে। তার ফলে ট্রেড ডেফিসিট একটা বিরাট অঙ্কের থেকে যাওয়ার ফলে আমেরিকার অর্থনীতি ধাক্কা খাচ্ছে এবং এবং আমেরিকার টাকা বাইরে চলে যাচ্ছে। এটা আটকানোর জন্য কি করতে হবে? এটা আটকানোর জন্য সেই দেশগুলোর ওপর ট্যারিফ চাপিয়ে দিতে হবে এবং সেই ট্যারিফ চাপানোর ফলে আমেরিকার কোষাগারে বেশি বেশি টাকা আসবে। এবার আমেরিকার কোষাগারে বেশি বেশি টাকা আসলে আমেরিকার অর্থনীতি শক্তিশালী হবে, এটা এক নম্বর। দু নম্বর, সেই দেশগুলো তখন আমেরিকার পায়ে এসে পড়বে, বলবে প্রেসিডেন্ট সাহেব আপনি আমাদেরকে ক্ষমা করুন এবং আপনি আমাদের সঙ্গে নেগোসিয়েশনে বসুন। এবার এবং এই নেগোসিয়েশনে বসলে কি হবে? এই নেগোসিয়েশনে বসলে আমেরিকা আপার হ্যান্ড থাকবে। এটা হলো মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর যুক্তি এবং এই যুক্তি বলেই International Emergency Economic Power Act তিনি লাগু করেছিলেন এবং সেই পাওয়ার অ্যাক্টের ফলেই, পাওয়ার অ্যাক্টকে হাতিয়ার করেই বিভিন্ন দেশের ওপর কোথাও তিরিশ পার্সেন্ট, কোথাও চল্লিশ পার্সেন্ট, কোথাও পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ তিনি লাগিয়েছেন। এবার Trump এর এহেন ট্যারিফের বিরোধিতায় নেমে এসেছে কার্যত গোটা আমেরিকা এবং বিভিন্ন দেশ, বিভিন্ন দেশ তারা তো বিরোধিতা করেছেই, বিভিন্ন কোম্পানি, আমেরিকার বিভিন্ন কোম্পানি তারাও কিন্তু বিরোধিতা করেছে। এবং শুধুমাত্র সাধারণ মানুষের রাস্তায় নেমে বিরোধিতা নয়, বহু কোম্পানি তারা Trump এর এই ট্যারিফের বিরুদ্ধে তারা আদালতে গেছে। আমরা জানি আমেরিকায় বিভিন্ন রাজ্য আছে এবং বিভিন্ন রাজ্যের বিভিন্ন সংবিধান আছে এবং সেখানে আদালত রয়েছে, সেই আদালতে অ্যাপিল করেছে। এবার সেই আদালতগুলি বেশ কয়েকটি আদালত তারা কিন্তু ট্রাম্পের এই ট্যারিফকে ইতিমধ্যেই অবৈধ ঘোষণা করেছে এবং Trump ট্যারিফকে তারা ক্যান্সেলও করেছে। বেশ কয়েকটি রাজ্য Trump ট্যারিফকে ক্যান্সেলও করেছে এবং তারা জানিয়েছে যে তাদের রাজ্যে কোনো জিনিস প্রবেশ করতে হলে ট্রাম্পের ট্যারিফ মানা হবে না। আদালত কিন্তু কথা জানিয়েছে, বিভিন্ন রাজ্যের আদালত জানিয়েছে। এবার ট্রাম্পের এই ট্যারিফ নিয়ে সাধারণ মানুষের মধ্যেও কিন্তু ক্ষোভ রয়েছে এবং সাধারণ মানুষের যে বক্তব্য যে ট্যারিফ চাপানো হয়েছে, সেই ট্যারিফ তো কোম্পানিগুলো তার পকেট থেকে দেবে না, সেই ট্যারিফ তারা সেই ট্যারিফ যে ট্যারিফ তাদেরকে দিতে হচ্ছে মার্কিন বাজারে ঢোকার জন্য, সেই ট্যারিফ তারা দামের সঙ্গে যোগ করবে এবং সেই দামের সঙ্গে যোগ করার ফলে সেই জিনিসের দাম, সেই নির্দিষ্ট পণ্যের দাম, সেটা ওষুধ হতে পারে, সেটা জামা কাপড় হতে পারে, সেটা জুয়েলারি হতে পারে, সেটা অন্য যে কোনো জিনিস হতে পারে, সেই জিনিসের দাম অনেকটা বেড়ে যাবে এবং সেই টাকাটা, সেই বর্ধিত টাকাটা দিতে হবে সাধারণ মানুষকে, যেটা দিতে হচ্ছে। তার ফলে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বেড়েছে এবং আমেরিকা এখন সাধারণ মানুষ, নিম্নবিত্ত মানুষের জীবন ধারণ অত্যন্ত কঠিন হয়ে পড়েছে এবং জিনিসপত্রের অগ্নিমূল্য তো আছেই, সাধারণ মানুষের চাকরি নেই, চাকরির অভাব দেখা দিয়েছে আমেরিকা জুড়ে এবং এবং সাধারণ মানুষের মধ্যে প্রচুর ক্ষোভ রয়েছে। তারা সাধারণ তারা রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছেন এবং ট্রাম্পের অ্যাপ্রুভাল রেটিংও কিন্তু খুব দ্রুত পড়ছে। Trump ক্ষমতায় এসেছেন দশ মাসেরও কম সময় এবং এই দশ মাসের মধ্যে সবচেয়ে কম অ্যাপ্রুভাল রেটিং এ পৌঁছে গেছে গেছেন Trump. ট্রাম্পের দল, রিপাবলিকান দল, তারাও কিন্তু তাদের জনপ্রিয়তা একেবারে তলানিতে এসে ঠেকেছে এবং আমরা জানি আমেরিকার প্রত্যেক মাসেই অ্যাপ্রুভাল রেটিং নেওয়া হয় সাধারণ মানুষের কাছ থেকে এবং এই অ্যাপ্রুভাল রেটিং থার্টি সেভেন পার্সেন্টে নেমে এসেছে, যেটা ট্রাম্পের জমানায়, ট্রাম্পের প্রথম জমানায় এবং এই দ্বিতীয় জমানাতেই সব দুটো জমানা মিলিয়েই কিন্তু সর্বনিম্ন। এবং রিপাবলিকানদের জনপ্রিয়তাও কিন্তু হু হু করে নামছে। প্রতি দশজন আমেরিকানের মধ্যে চারজন চারজন তারা ট্রাম্পকে সমর্থন করছেন, বাদবাকি ছজন তারা কিন্তু জানাচ্ছেন যে যদি আজকেই ভোট হয় তাহলে আজকেই তারা রিপাবলিকানদের সরিয়ে ডেমোক্র্যাটদের নিয়ে আসবেন, যেটা কিন্তু রিপাবলিকানদের জন্য তো চিন্তারই, Donald Trump এর জন্য যথেষ্ট চিন্তা। যদিও ডোনাল্ড Donald Trump এর এটা দ্বিতীয় টার্ম এবং আমেরিকার নিয়ম অনুযায়ী, আমেরিকার সংবিধান অনুযায়ী একজন দুবারের বেশি বেশি প্রেসিডেন্ট হতে পারেন না। তার ফলে Donald Trump এর চিন্তার সেরকম কোনো কারণ নেই, তবে তার দল রিপাবলিকান দল তারা কিন্তু যথেষ্ট চিন্তায় এইভাবে অ্যাপ্রুভাল রেটিং কমতে থাকায়। এবার আঞ্চলিক আদালতগুলো তারা তো জানিয়েছে যে ট্রাম্পের এই ট্যারিফ অবৈধ এবং বিভিন্ন আদালত তারা জানিয়েছে যে তাদের রাজ্যে ঢুকতে গেলে ট্রাম্পের ট্যারিফ তারা মানবেন না এবং তাদের রাজ্যে নির্দিষ্ট ট্যারিফই দিতে হবে সেই সমস্ত কোম্পানিগুলিকে। এবং এই মামলা কিন্তু সুপ্রিম কোর্টে গড়িয়েছে, মার্কিন সুপ্রিম কোর্টে গড়িয়েছে এবং মার্কিন সুপ্রিম কোর্টে যে মামলা হয়েছে সেই মামলায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি কার্যত ট্রাম্পকে বকুনি দিয়েছেন। দুটি মামলা হয়েছে সুপ্রিম কোর্টে। প্রথম মামলাটি করেছে লার্নিং রিসোর্স আর দ্বিতীয় মামলাটি করেছে ভিওএস সিলেকশনস আইএনসি। অর্থাৎ এই দুটি সংস্থার বিরুদ্ধে Trump প্রশাসনের, মার্কিন প্রশাসনের এই মুহূর্তে মামলা চলছে। যারা মামলাকারী তাদের পক্ষ থেকে সরকারের কাছে কাছে জানতে চাওয়া হয়েছে কোন অধিকারে মার্কিন প্রেসিডেন্ট এই ল অর্থাৎ International Emergency Economic Power Act সেটি ব্যবহার করেছেন। এই অ্যাক্টটি ব্যবহার করার সত্যি কি অধিকার রয়েছে প্রেসিডেন্টের, এই প্রশ্ন তোলা হয়েছে মামলাকারীদের পক্ষ থেকে। অর্থাৎ লার্নিং রিসোর্স এবং ভিওএস সিলেকশনস এই সংস্থা দুটির পক্ষ থেকে এই প্রশ্ন তোলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট তিনি কি এই অ্যাক্টটি ব্যবহার করতে পারেন। এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি কিন্তু তার যে অবজারভেশন দিয়েছেন তাতে Trump প্রশাসনের চিন্তার যথেষ্ট কারণ রয়েছে, যদিও এটি প্রথম দিনের শুনানি। তবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি chief justice John H Roberts তার যে অবজারভেশন, প্রথম দিনেই তার যে অবজারভেশন, সেটা কিন্তু যে দিক নির্দেশ দিচ্ছে সেটা Trump প্রশাসনের জন্য, মার্কিন প্রশাসনের জন্য যথেষ্ট চিন্তার। এবং chief justice John G Robert তিনি কি জানিয়েছেন? তিনি জানিয়েছেন এই যে আইনের কথা, এই যে আইনের বলে Trump Trump প্রশাসন গোটা বিশ্বজুড়ে সমস্ত দেশগুলোর ওপর ট্যারিফ চাপিয়েছে, সেই আইনটি প্রয়োগ করার ক্ষমতাই নেই মার্কিন প্রেসিডেন্টের। সেই আইনটি প্রয়োগ করার ক্ষমতা একমাত্র রয়েছে মার্কিন কংগ্রেসের, অর্থাৎ মার্কিন আইনসভার। এক্ষেত্রে শাসন বিভাগ এবং আইন বিভাগ দুটো গুলিয়ে যাচ্ছে এবং শাসন বিভাগের মাথা হিসেবে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump আইন বিভাগের অধিকারে তিনি হস্তক্ষেপ করছেন এবং মার্কিন কংগ্রেসের মার্কিন কংগ্রেসেরই একমাত্র রাইট রয়েছে International Emergency Economic Power Act এটি ব্যবহার করার, বা মার্কিন কংগ্রেস যদি মার্কিন প্রেসিডেন্টকে অধিকার দেন তাহলে তিনি এই অ্যাক্টটি ব্যবহার করতে পারেন। তবে এক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পকে কোনো রকম কিন্তু অধিকার দেওয়া হয়নি মার্কিন কংগ্রেসের পক্ষ থেকে। সেক্ষেত্রে মার্কিন কংগ্রেসের অনুমতি ছাড়া এই অ্যাক্টটি ব্যবহার করে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump তিনি ভুল করেছেন। এটাই কিন্তু অবজারভেশন, এখনো পর্যন্ত প্রথম দিনের শুনানিতে অবজারভেশন মার্কিন যুক্তরাষ্ট্রের chief justice John A John G রবার্টের। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি কিন্তু ইঙ্গিত দিয়েছেন, যে ইঙ্গিত যথেষ্ট অস্বস্তিতে ফেলেছে মার্কিন প্রশাসনকে। এবং তিনি যে ইঙ্গিত দিয়েছেন সেই ইঙ্গিতটি হলো, যদি প্রমাণ হয়, যদি এই বিষয়টি পরিষ্কার হয়ে যায় যে ডোনাল্ড ট্রাম্পের এই আইনটি ব্যবহার করার কোনো রাইট নেই, কোনো ক্ষমতা নেই, তবুও তিনি তার ক্ষমতার বাইরে গিয়ে, তার অধিকারের বাইরে গিয়ে এই আইনটি প্রয়োগ করে বিভিন্ন দেশের ওপর ট্যারিফ চাপিয়েছেন, তাহলে কিন্তু যে অতিরিক্ত ট্যারিফ এই দেশগুলোকে দিতে হয়েছে এবং এই দেশগুলো যে কোম্পানিগুলো আমদানি করেছে রপ্তানি করেছে মার্কিন যুক্তরাষ্ট্রে, সেই কোম্পানিগুলোর যে ট্যারিফ চাপানো হয়েছে, অতিরিক্ত ট্যারিফ, সেই অর্থ কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রকে ফেরত দিতে হবে, মার্কিন কোষাগার থেকে সেই অর্থ ফেরত দিতে হবে। সেই ইঙ্গিত কিন্তু দিয়ে রেখেছেন মার্কিন সুপ্রিম মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জন রবার্ট। এছাড়াও তিনি কি বলেছেন? এছাড়াও তিনি যে ইঙ্গিত দিয়ে রেখেছেন, যদি এই বিষয়টি প্রমাণিত হয় যে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump তিনি তার অধিকারের বাইরে গিয়ে এই আইন প্রয়োগ করেছেন, তাহলে এই আইন প্রয়োগ করার ক্ষেত্রে মার্কিন প্রেসিডেন্টের যে কোনো ভবিষ্যতে যারা মার্কিন প্রেসিডেন্ট হবেন তাদের এই আইন ব্যবহারের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করতে পারে মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট, এমনই কিন্তু ইঙ্গিত দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের chief justice John Roberts. এবার মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টের এই অবজারভেশনে ভারতের কি অবস্থান হতে পারে এবং ভারতের কি সুবিধা বা অসুবিধা হতে পারে? প্রথমত, ভারতের সঙ্গে এখনো ট্রেড টক চলছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতবর্ষের ট্রেড টক একেবারেই শেষ পর্যায়ে, এমনটা কিন্তু দুটি দেশই জানিয়েছে। ফলে এই বিষয়ে এক্ষুনি এক্ষুনি কোনো মন্তব্য করা সম্ভব নয়। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট অর্থাৎ আদালত যদি রায় দেয় যে প্রেসিডেন্ট Trump তিনি অবৈধভাবে এবং তার অধিকারের বাইরে গিয়ে এই ট্যারিফ চাপিয়েছিলেন, তাহলে কিন্তু ভারতকেও, ভারতের যে সমস্ত কোম্পানিগুলো মার্কিন যুক্তরাষ্ট্রে তাদের জিনিসপত্র রপ্তানি করেছে তাদেরকেও কিন্তু এই বর্ধিত ট্যারিফের মূল্য ফেরত দিতে হবে মার্কিন প্রশাসনকে। অর্থাৎ এই কথা বলাই যায়, ঘরে বাইরে যথেষ্ট অস্বস্তিতে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump, এবং তিনি যে আমেরিকাকে মেক আমেরিকা গ্রেট এগেন যে স্লোগান দিয়ে তিনি ক্ষমতায় এসেছিলেন, ক্ষমতায় আসার পর তিনি দেখিয়েছেন যে আমেরিকাকে তিনি গ্রেট নয়, আমেরিকাকে তিনি আরো নিচের দিকে নামিয়েছেন এবং তার ফলে সাধারণ মানুষের মধ্যে যেমন ক্ষোভ বেড়েছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে ক্ষোভ বেড়েছে এবং কোম্পানিগুলোর মধ্যেও ক্ষোভ বেড়েছে। সব মিলিয়ে গুটি কয়েক রিপাবলিকান সমর্থক ছাড়া এই মুহূর্তে মার্কিন মুলুকে কেউ ভালো নেই। আজকের আলোচনা এখানেই শেষ করছি। এই ধরনের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সঙ্গে রাখবেন কথার কথা ইউটিউব চ্যানেলটি, আর যাওয়ার আগে লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।